মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। It's Ruma vlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর এই যে এখন বন্ধুরা, এখন সকাল দশটা তিরিশ বেজে গেলো।
তো বন্ধু
আর এখন থেকে আসলাম আমি, এখন বাজার থেকে আসলাম মাত্র। দু ছেলেকে পাঠিয়ে দিলাম খাইয়ে স্কুলে, স্কুলে পাঠিয়ে তারপরে বাজারে গেলাম। আর সকালে জানোই তো তোমরা যা যা কাজ করি রোজ, সেই কাজগুলো হয়ে গেলো, পূজাও হয়ে গেলো। আর এখন রান্না দেখো আমাদের এখানে রোদের কালার কীরকম, প্রচণ্ড গরম পড়ে গেল আজকে।
তো দেখো
প্রায় তিন দিন চার দিন থেকে এত গরম পড়েছে। আর আমাদের এখানে তো শীতলা পুজো আরম্ভ হয়েছে, তো কালকে একটু হালকা বৃষ্টি পড়েছিল কয়েক ফোঁটা, তারপর আর বৃষ্টি নেই। আবার বড় চলে গেলো শিলিগুড়ি, এখন আমরা একা একাই আছি। আমাদের বাড়িতে শীতলা পূজা দেখার জন্য আমাদের নন্নাস আর ভাগিনা বউ আসলো, তোমরা তো দেখেছো। তো আজকে ওরা আমাদের বাড়িতেই খাবে। তো আমাদের থেকে গিয়ে পাবদা মাছ নিয়ে আসলাম, মাছটা এনে রেখে দিলাম।
এই যে বাজার বাড়ি
আর এখন আমি ফ্রিজে কি সবজি আছে দেখবো। কালকে আমার বর সব সবজি বাজার করে রেখে গেল, তো এখন শুধু মাছটাই এনেছি। তো মাছটা দিয়ে কি দিয়ে কি বানাবো এখন আর সেটা শেয়ার করবো না, পরে আসছি আবার, পরে শেয়ার করবো তোমাদের সাথে কি বানাবো কি করব। তো এখন চলো আমি আগে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিই। পুজো তো দেওয়া হয়ে গেলো, তো ঠাকুর বাসনগুলো যে বের করে রেখে দিলাম, ঠাকুরের বাসন আর গোপালের জামা এগুলো সব ধুয়ে টুয়ে রোদ্রে দিয়ে দিই। সকালে যে কাপড়গুলো ধুয়ে দিলাম সব কাপড়গুলো রোদ্রে আছে, এত রোদ্র উঠলো যে সকাল সকালে কাপড় সব শুকিয়ে গেলো। তো কাপড়গুলো এনে এই যে রেখে দিলাম, দেখো টাল দিয়েছি। এখন কাপড়গুলো সব গুছাবো আর ঠাকুর বাসন ধোবো, তো ঠাকুরের কাপড়গুলো ধুয়ে দেবো, তারপরে রান্নাঘরে যাবো। আগে মাছটা নিয়ে আসলাম, কারণ পরে দেরি হলে তো আবার মাছ পাবো না, এই জন্য মাছটা এনে আগে রেখে দিলাম। তো এই বাকি কাজগুলো করে নিই। আর এখানে কয়েকটা কাপড় আবার ইস্তারি করতে হবে, ওই কাপড়গুলো আলগা করবো। ইস্তারি করতে আজকে দেবো না, আরও দুটো কাপড় ধোয়ার বাকি আছে, তো সব কাপড় একসাথে দিয়ে দেবো। তো চলো আবার পরে আসছি। বন্ধুরা আমি তো ভুলেই গেলাম, কথা বলে রেখে দিলাম। তো আরেকটা জিনিস বাকি আছে, কালকে যে পুজো ঘুরতে গিয়েছি, পুজো থেকে কী আনলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো পুজো থেকে নিয়ে আসলাম এটা ফুলটা, তো আমি আগে অনলাইনে এনেছি, ফুলটা তোমরা দেখেছো। আর এই যে ফুল রাখার জন্য এই যে ফুলের টবটা এনেছি, এটা বেতের, দেখো খুব ভালো লেগেছে। এই ফুলের টবটা এনেছি আর ওই ফুলটা দিয়ে এটা আমাদের লাগালাম। তো দেখো কেমন লাগছে। আমার ভাগিনা বউ আমাকে দিয়েছে যে মঙ্গলসূত্রটা, ওরাও পূজা গিয়েছিল, তো আমাদের সাথে যায়নি, আমরা আলাদা গিয়েছি, ভাগিনা বউ আলাদা গিয়েছিল। এই কানের আর এই যে গলারটা, গলারটা এনেছি আর কানেরটা এনেছি। তো কেমন লাগছে বলবে তোমরা। সেম যে কানেরটা আর গলারটা সেম এরকম আমি আমার ভাগিনা বউর জন্য এনেছি, ওটা দিয়ে দিলাম। ওটা তোমাদের সাথে শেয়ার করিনি, কী করব সেমই, তো এই জন্য আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এটা আমার জন্য এনেছি, কেমন হয়েছে বন্ধুরা বলবে। এই যে আরেকটা জিনিস এনেছি, এটা হলো ডগি। দেখো এটা মাথাটা কীরকম লাড়াবে, দেখো কীরকম করছে এটা, একবার হিলিয়ে দিলে মাথাটা হিলতেই থাকবে। তো এই ডগিটাও এনেছি, খুব কিউট লাগছিল ডগিটা দেখতে। বাকি কাজগুলো সব করে আসলাম, কাপড় টাপড় গুছিয়ে ঠাকুর বাসনটা আর মাজা হয়নি। আজকে তো অনেকগুলো বাসন মাজতে হবে, এই জন্য বাসনগুলো রেখে দিলাম, এগুলো বিকালে মাজবে, এখন আর সময় নেই। আর এদিকে দেখো রান্না করতে এসে পড়লাম। এখানে ডাঁটা আলু ডাঁটা আলু ঝিঙা এগুলো কেটে নিয়েছি, আর এদিকে মুগ ডাল বসিয়ে দিলাম, ডালের মধ্যে এগুলো দিয়ে দেবো। আর এখানে বরবটি নিয়ে নিলাম, বরবটি ভাজি করব। আর এই যে আম দিয়ে টক বানাবো আর মাছ বানাবো।
দুপুরে রান্না বাড়ার সাথে সাথে অনেক দেরি হয়ে গেল। তারপরে তো ঠাকুর বাসনগুলো বাকি ছিল মাজা, ওগুলো আর দুপুরে মাজা হয়নি, ওগুলো একবারে রেখে দিলাম। বিকালে খাওয়া দাওয়া করে, দুপুরে খাওয়া দাওয়া করে শুয়ে নিলাম একটু, তারপরে বিকালে ঘুম থেকে উঠে সব ঠাকুর বাসনগুলো মাজলাম। তারপরে আবার গাছের থেকে, যে পাশে বাসার থেকে বেলপাতা নিয়ে আসলাম, দুব্বা উঠালাম, আম পল্লব, কালকে তো বৃহস্পতিবার, সব এগুলো রেডি করে নিলাম। আর এগুলো করতে করতে আর আসা হয়নি ক্যামেরার সামনে। তারপরে সন্ধ্যা হয়ে গেলো, সন্ধ্যাবাতি দিয়ে গোপালের ভোগটা দিয়ে মুখ টুক ধুয়ে এখন বসলাম মাথাতে তেল দেওয়ার জন্য। কয়েকদিন থেকে মাথায় তেল দেওয়া হচ্ছে না, আর দেবো দেবো করে আর দেওয়া হচ্ছে না। এটা তো আমি কী তেল দিই তোমাদের সাথে শেয়ার করলাম। তেলটা হলো আদিবাসী তেল, এটা দিয়ে কিন্তু আমি অনেক উপকার পেয়েছি। আজকে প্রায় এক মাসের, হ্যাঁ এক মাস হয়ে যাবে আমি তেলটা লাগাই। তো এক মাসে আমি অনেক উপকার পেয়েছি। আমার চুল অর্ধেক কমে গেলো পড়া, এত চুল পড়তো, আমি যখনই চুল আঁচড়াতাম আমার চিরুনি ভরে চুল আসতো। তোমাদের সাথে তো আমি শেয়ারও করলাম আমার অনেক আগের ভিডিওতে যে আমার কত চুল পড়ে। তো এখন আমি কিন্তু ওর মাথা আঁচড়ালে এরকম চুল পড়ে না। আর দেখো চুলটা একটু লম্বা হয়েছে, হয়তো আমার চুলের ওরকম গোজ নেই, কিন্তু একটু লম্বা হয়েছে। তারপর মাথায় তেল টেল লাগিয়ে বসলাম। এদিকে দেখো আমাদের ঘরে আবার অতিথিও আসলো আগরতলা থেকে, আমাদের মেসো মাসি ওরা আসলো। তো তো বিয়েতে, আমার মেসোতো বোনের বিয়েতে আসলো। তো আমাদের মামার বাড়িতে আছে এখন ওরা, ওই যে আমাদের মামা মামি মেসো মাসি দিদি ওরা সবাই আসলো। তো অনেক রাত্রে হয়ে গেলো, এখন বাজে রাত্রে নয়টা। আমি তো ভাবছি ওদের তো সন্ধ্যাবেলায় আসার কথা ছিল, তো অনেক দেরি করে আসলো। আমি তো ভাবছি যে আসবো না, কিন্তু আসলো, খুব ভালো লাগলো। কিন্তু বেশি সময় বসতে পারিনি, একটু দেরি করে আসলো তো এই জন্য বেশি বসতে পারিনি। এদিকে আমার বোনে আর ভাইয়ে দেখো ভিডিও করছিল।
তো বন্ধুরা বাড়িতে সবাই আসলো, মামা মাসি মামি মেসোতো বোন, মামাতো বোন, মামাতো ভাই, দিদি সবাই আসলো আর সবাই এখন চলে গেল। আর এখন বাজে রাত্রে দশ। যাবো রান্নাঘরে, আর এখন বানাবো হলো রুটি, সবাই খাবো এখন। তো শুধু রুটি বানাবো আর সবজিটা দুপুরে আছে। কি নিয়ে ব্যস্ত তুমি? কি নিয়ে? দেখি দেখি দেখি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করব।
এই দেখো, এই দেখো, এই দেখো, দাও লাইট বন্ধ করে। এই দেখো।
বাহ, স্পাইডারম্যান,
এ দেখো
ওয়াও খুব সুন্দর। ওদের দিদিভাই দিয়েছে, ওদের জন্য কালকে পূজা থেকে নিয়ে আসলো চশমা।
আমারটা সবচেয়ে বড় অরিজিনাল।
ভাই বোন সবার জন্যই চশমা নিয়ে আসলো।
চল চল দেখামু, চল
চশমাটা, চশমাগুলো লাইট অফ করে দিলে চশমার মধ্যে লাইট জ্বলে, খুব সুন্দর জিনিসটা।
কাগজটা হাতে নিয়ে নাও।
চোখের পাওয়ার একটু তাড়াতাড়ি কমবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
তো চলো।
আমার ভিডিও ভালো লাগলে আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি আগে যেতে পারবো না, তোমাদের সাপোর্টের ভীষণ দরকার। টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।